সংবিধানের চেঞ্জ, হেন করেছি তেন করেছি বাড়িয়ে ভাষণ রেঞ্জ, সংসদে সে দলীয় ত্রাসে কেবল রণসাজ, কেবল রণসাজ, কেবল রণসাজ, শিকল পরা স্বাধীনতার ভাঙব শিকল আজ। আজও শোষক নয় শাসক, আজও শাসক নিচ্ছে চুষে শ্রমে ঝরা ঘাম, প্রশাসনে গেলে তাঁতির নাই রে কোনো দাম, ক্ষমতাসীন হামছে বড়া যে যখন যায়, সংখ্যার জোরে সংবিধান করে অসহায়, রাজভান্ডার তছনছ চাবি কোথায় আজ, চাবি কোথায় আজ, চাবি কোথায় আজ, শিকল পরা স্বাধীনতার ভাঙব শিকল আজ। আগ্রাসীদের আগ্রাসন নিত্য ছোবল মারে, মীরজাফরদের সিংহাসনে দলীয় কেওস জুড়ে, মীর কাসিমরা স্বাধীন সূর্যে চাইলে দিতে আলো, বাংলার আকাশ গ্রহণ ঢেলে করছে এলোমেলো, করছে এলোমেলো। আর কত সইবে বলো, আর কত সইব বলো, নাই কি মোদের লাজ। নজরুল বলে শক্ত করি মেরুদণ্ডের বাঁধ। সম্মানিত সঞ্চালক ভাইয়া এবং দর্শক যারা দেশে বিদেশে দেখছেন, ক্ষমা চেয়ে নিচ্ছি। দুই চার লাইন গান লিখি, কিন্তু আমার কাকের কণ্ঠের জন্য আপনাদেরকে বিরক্ত করার জন্য। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটি দরকার আমাদের ডিবেট এবং আমাদের রাজনীতিতে আমরা এগুলাই চাই। সো আপনি কিপ কন্টিনিউ থাকেন, আমরা এক ভাইয়ের কথা শুনবো, মোজাম্মেল হোসেন ভাইয়ের কথা শুনবো। মোজাম্মেল হোসেন ভাই, আপনি যদি একটু কষ্ট করে বলতেন, শুরু করেন আপনার কথা। আপনি কিভাবে একমত? আপনি এতক্ষণ ধরে কি, ওকে ভাই, মোজাম্মেল ভাই, আপনি আনমিউট করতে হবে আপনার ওইখান থেকে।